পিওর সুতির মধ্যে কারচুপি থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার থাকছে, ক্যাটালগ ম্যাচিং করা পাকিজার থ্রি পিস,
পাকিজার ডিজিটাল জমজম,
অরিজিনাল বিবেকের থ্রি পিস এগুলো।
ডিজিটাল বিবেক। গলা থেকে শুরু করে ভিউয়ার্স আবার বলি নিচের প্যানেল পর্যন্ত যে কাজটা দেখতে পাচ্ছেন কাজটা গর্জিয়াস।
আপনার ডিজাইন কালার প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে।
নাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের দোকানে তো সব ধরনের থ্রি পিস কম বেশি পাওয়া যায়।
জি, আমাদের এখানে সব ধরনের থ্রি পিস অ্যাভেলেবেল আছে, প্লাস শাড়িও আছে। যারা শাড়ি নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারবে। আজকে শুধু থ্রি পিস কালেকশন দেখাবো, আর যারা শাড়ি নিতে চায় তারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
তাই?
জি।
তো যাই হোক ভিউয়ার্স, এখানে সবকিছু পাওয়া যায়, যে দেখতে পাচ্ছেন শাড়িও পাওয়া যায়, থ্রি পিসও পাওয়া যায়, শাড়ি অনেক ধরনেরই পাওয়া যায়। পাকিজা থেকে শুরু করে শাড়ি, ডিজিটাল শাড়ি সবই আছে। এখন কথা হচ্ছে মিনিমাম কয় টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আপনার ওই ক্ষেত্রে গিয়ে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পর নিয়ে তারপর নিয়ে যেতে পারবেন। আর ওই ক্ষেত্রে 510 টাকা দিয়ে আপনি 50,000 টাকা মাল অর্ডার করতে পারবেন আমাদের এখানে নিশ্চিন্তে।
কুরিয়ার, হোম ডেলিভারি সবই হয়?
কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে।
আচ্ছা। তো কি দেখবো প্রথমে আমরা আজকে?
আমরা সর্বপ্রথম কারচুপির মধ্যে দেখাই, পিওর সুতির মধ্যে কারচুপি থ্রি পিস, একদম পিওর সুতির মধ্যে, ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে,
পিওর সুতির মধ্যে অনেক সুন্দর কারচুপি থ্রি পিস দেখাচ্ছি। গলায় কারচুপি কাজ, নিচের প্যানেলেও কারচুপি কাজ, কারচুপি কাজের ফ্রি সাইজের থ্রি পিস।
জি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা করে কালার অ্যাভেলেবেল থাকছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল প্রত্যেকটার মধ্যে। হাতার কাপড় এক্সট্রা থাকবে, পিওর সুতি সালোয়ার থাকছে। আর আপনার ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের, 5 হাতের নামার যে ওড়না।
সুতি ওড়না।
জি, পিওর সুতি ওড়না, দোনো সাইড টাসেল করা আছে ওড়নার মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা করে কালার থাকছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল।
প্রতি ডিজাইনের মধ্যে 10টা করে কালার হবে।
জি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10টা করে colour, design colour available, 4 piece. Salwar কাপড় আলাদা, আপনার হাতার কাপড়টা একটা এক্সট্রা দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের, 5 হাতের নামার যে ওড়না, দোনো সাইডে টাসেল করা আছে ওনার মধ্যে, একদম ফ্রি সাইজের কাপড়। আর আজকে এটার প্রাইস থাকছে মাত্র 330 টাকা করে।
প্রাইস কত? 330।
জি, মাত্র 330 টাকা করে সুতি কাপড়, মাত্র 330 টাকা করে। তারপরে পিওর সুতির মধ্যে আপনার জয়পুরের মধ্যে দেখায়, একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে ইনশাল্লাহ, কারোরই শর্ট হবে না। কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, একদম ফ্রি সাইজের কাপড়। এই যে সুতি সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজার, ওড়না থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামার যে ওড়না, একদম ফ্রি সাইজের ওড়না, পিওর সুতি কাপড়ের মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে 4টা করে কালার থাকছে।
বাহ, সুন্দর তো।
এই যে সালোয়ার কাপড় পিওর সুতি, এই যে ওড়নাটা দেন, ওড়নাটা 5 হাতের নামার যে ওড়না, একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে জয়পুরের মধ্যে।
জয়পুরি
প্রাইস থাকছে মাত্র 390 টাকা করে। জি, মাত্র 390 টাকা করে।
390 টাকা।
আপনার এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে।
সুতি জয়পুরি থ্রি পিস 390। এরপর দেখছি ডিজিটালের মধ্যে ভিউয়ার্স ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, তবে এটা অল ওভার আরি কাজ হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, ফ্রন্ট পার্টে, এই যে ব্যাক পার্ট, আর এই যে হাতার কাপড়, সব দিকে আরি কাজ করা। যদি এইভাবে না বুঝেন, এই যে দেখেন সব দিকে আরি কাজ করা, একদম ফ্রি সাইজের কাপড়। সেলোয়ার থাকছে একদম ফ্রি সাইজের পাক্কা 2.5 গজের, ওড়না থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের কাপড়, কাপড় পরে আরাম পাইবে এগুলা।
5 হাতের চমৎকার নামাজি ওড়না
প্রাইস থাকছে মাত্র 360 টাকা করে। জি, মাত্র 360 টাকা করে।
360 টাকা।
তারপরে বুটিক্স এর মধ্যে বৃষ্টি বুটিক্স, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, একদম ফ্রি সাইজের কাপড়, গলায় কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে সুতি কাপড়ের মধ্যে,
দৃষ্টি বুটিক্স, টাই গলা করা, নিচের প্যানেলও হচ্ছে কাজ করা।
পিওর সুতির মধ্যে। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল থাকছে আমাদের এখানে। যে সালোয়ারটা পাক্কা 2.5 গজের, ওনা দেখেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামার যে ওনা। এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায় দিয়ে যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমাদের এখানে কালার থাকছে চারটা করে।
বৃষ্টি বুটিক্স,
বৃষ্টি বুটিক্স এর মধ্যে যে দেখেন প্যানেলের মধ্যে কাজ করা আছে, ওনাটা পিওর সুতি কাপড়ের, জামাটাও পিওর সুতি কাপড়ের মধ্যে, সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজের। এই যে দেখেন ওনাটা একদম ফ্রি সাইজের ওনা।
ওড়নাও গ্লিটার, জামার মধ্যে গ্লিটারের কাজ আছে।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
জি, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। তারপরে ইতিবারিশ, একদম ফ্রি সাইজের মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ করা, গলায় প্যানেলে ফুল বডির মধ্যে।
ইতিবারিশ, গলায় গর্জিয়াস কাজ করা, প্লাস নিচের প্যানেলও সুন্দর করে গর্জিয়াস কাজ করা,
এটার মধ্যে আপনার ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার থাকছে। আর এটার মধ্যে আপনার এই ডিজাইনটার মধ্যে 6টা করে কালার, কালার ডিজাইন অ্যাভেলেবেল। এই যে সুতি সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজের, ওড়না থাকছে 2.5 হাত বরের, 5 হাতের নামাজ ওড়না, ওড়নার মধ্যে কাজ করা আছে, জরি সুতার কাজ করা, ওড়নার মধ্যে জরি সুতার কাজ করা।
জরি কাজের চমৎকার ওড়না।
প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে। যেহেতু অফার প্রাইস দিচ্ছি আজকে আপনার, এটার প্রাইস দিব মাত্র 450 টাকা করে।
480।
আমাদের এখানে সবাই কাছে ইনটেক ফ্রেশ সেটিং মাল, কোনো লট মাল নাই। আমাদের পিছনে দেখতে পেলে বুঝবেন যে প্রত্যেকটা পেটির মধ্যে চারটা করে কালার সেটিং করা। আমাদের এখানে সব ইনটেক ফ্রেশ মাল, মালের রং 100% গ্যারান্টি। এক পিস মালের রং উঠলে 10 পিস মাল চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই এই ক্ষেত্রে। পাকিজার মধ্যে যে দেখেন একদম ফ্রি সাইজের catalogue setting করা, catalogue matching করা পাকিজার থ্রি পিস।
পাকিজার digital three piece catalogue matching,
কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়, পিওর সুতি কাপড়, কাপড় অনেক সফট। সুতি কাজ সালোয়ার থাকছে 2.5 গজের, একদম ফ্রি সাইজের। ওড়নাটাও থাকছে 2.5 হাত বরের, 5 হাতের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
5 হাতের ডিজিটাল নামাজি ওড়না
পাকিজার মাল বা ব্র্যান্ডের মাল এগুলো বলতে হয় না। আর আজকে এটার প্রাইস দিব মাত্র 550 টাকা করে। জি, মাত্র 550 টাকা করে।
550।
তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে জননী থ্রি পিস, এই যে দেখেন একদম ফ্রি সাইজের কাপড়, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে।
ডিজিটাল জননী,
কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়। এটার মধ্যে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে, সালোয়ার থাকছে পিওর সুতি সালোয়ার। এই যে আপনার ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না। হ্যাঁ,
আর আজকে এটার প্রাইস থাকছে মাত্র 580 টাকা করে। জি, মাত্র 580 টাকা করে।
580।
তারপর আমরা দেখাই জমজমের মধ্যে, জমজমের বিগ রেট, এটা
জমজম ডিজিটাল থ্রি পিস,
ডিজিটাল মধ্যে জমজমের বিগ রেট। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে। ডিজাইন কালার আমাদের এখানে অ্যাভেলেবেল। পাক্কা 2.5 গজের সালোয়ার থাকছে পিওর সুতি, আর ওড়না থাকছে 2.5 হাত বরের, 5 হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর ওড়না।
যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না, একদম ফ্রি সাইজের কাপড়। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে, একদম ফ্রি সাইজের কাপড় এগুলো।
বাহ,
এই যে ব্যাক পার্টটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। এই যে সুতি সালোয়ার, আর এই যে এখানে দেখেন ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বরের, 5 হাতের নামাজি ওড়না।
ফ্রি সাইজের ডিজিটাল ওড়না
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, পিওর সুতি কাপড়ের। প্রাইস থাকছে মাত্র 580 টাকা করে।
580।
জি, মাত্র 580 টাকা করে। তারপরে দেখায় দেয় জমজমের পাকিজার এ গ্রেড,
পাকিজার ডিজিটাল জমজম
এক গ্রেডেরটা, এই যে জমজম পাকিজার জমজম সুইস কটন লেখা থাকবে, পাকিজার জমজম সুইস কটন এক গ্রেডের মধ্যে। কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়। কাপড় এগুলো আপনার সুতি সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজের। আর ওড়না দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
অনেক সফট একটা কাপড়, কাপড়ের কোয়ালিটি এত পরিমাণে ভালো, মানে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। পাকিজার মাল তো আপনার দেখলেও বোঝা যায় পাকিজার মাল কিরকম। পাকিজার মালের আপনার গ্লাস ভালো থাকে। এই যে দেন একদম ফ্রি সাইজের মধ্যে, এটার মধ্যে ডিজাইন কালার আছে।
আচ্ছা,
এই যে দেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আপনার চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, ডিজাইন কালার আমাদের এখানে অ্যাভেলেবেল, অভাব নাই ডিজাইনের।
অভাব নেই। কত করে?
এটার মধ্যে প্রাইস থাকছে মাত্র 620 টাকা করে। এই যে এটা হইতেছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে।
620 করে।
এই যে সালোয়ারের কাপড় আর এই যে ওড়নাটা দেন একদম ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, হাই কোয়ালিটির মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা দিয়েছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে পাকিজার জমজম এক গ্রেডের মধ্যে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বাহ,
কাপড়ের কোয়ালিটিও হাই কোয়ালিটি কাপড়। এই যে সুতি সালোয়ার আর পাক্কা 2.5 গজের, পাক্কা 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামাজি ওড়না,
এটার প্রাইস থাকছে 620 টাকা করে, যেহেতু অফার প্রাইস দিচ্ছি আরো 20 টাকা করে ডিসকাউন্ট, আজকে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
জি মাত্র 600 টাকা করে। তারপর রাঙ্গুলির মধ্যে দেখেন, রাঙ্গুলির মধ্যে একদম ফ্রি সাইজের কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলির মধ্যে একদম ফ্রি সাইজের।
রাঙ্গুলির মধ্যে ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস
এই যে দেখেন ব্যাক পার্টটা, মানে কাপড় যে কোন দিকে ব্যাক পার্ট কোন দিকে ফ্রন্ট পার্ট যেদিকে ইচ্ছে ওইদিকে আপনার গলা দিয়ে বানাতে পারবেন।
বানানো যাবে।
এই যে আপনার সালোয়ারের কাপড় পাক্কা 2.5 গজের, ওড়না থাকছে 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমাদের এখানে অ্যাভেলেবেল চারটা করে কালার থাকছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
বাহ, সুন্দর তো।
পিওর সুতি কাপড়ের মধ্যে সালোয়ার থাকছে সুতি, ওড়নাও থাকছে পিওর সুতি। এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজের, ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বরের নামাজ ওড়না।
আর ওড়নাটা অনেক সুন্দর, ফ্রি সাইজের ওড়না,
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
জি মাত্র 600 টাকা করে। তারপরে ক্যান্ডি কাপড়ের মধ্যে দেখা যাচ্ছে ক্যান্ডি, পাকিস্তানি ক্যান্ডি
পাকিস্তানি ক্যান্ডি দেখছি আমরা, অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে ফ্রন্ট পার্ট, তারপরে এই যে ব্যাক পার্ট, আর এই যে নিচ দিয়ে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এটার মধ্যে ডিজাইন কালার আছে, সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার। আর এই যে আপনার দেন এটা ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বরের 5 হাতের নামাজ ওড়না।
ডিজিটাল ওড়না,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিয়েছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনে অস্থির একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর এটা।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ক্যান্ডি
জি এই যে ফ্রন্ট পার্ট, তারপরে এই যে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে।
ব্যাক পার্ট।
ক্যান্ডি কাপড়ের মধ্যে কাপড় সফট আছে, গরমের মধ্যে পরে আরাম পাওয়া যাবে। এই যে আপনার সুতি সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা 2.5 হাত বরের 5 হাতের নামার যে ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
বিশাল ওড়না,
কাপড়ের কোয়ালিটি এগুলো ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। জি মাত্র 650 টাকা করে।
650।
তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের, অরিজিনাল বিবেকের থ্রি পিস এগুলো, অরিজিনাল বিবেকের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল বিবেক,
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে। যে ব্যাক পার্টটা আর এই যে এটা হইতেছে ফ্রন্ট পার্টটা, একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না। সেলোয়ার থাকছে একদম ফ্রি সাইজের, ওড়না থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
ডিজিটালের মধ্যে এগুলো কিন্তু অনেক সুন্দর থ্রি পিস।
জি, আজকে এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
জি, মাত্র 700 টাকা করে। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। ভিডিওর মধ্যে যেহেতু দেখা যাচ্ছে এই জন্য আপনার কিছু কম কম করে দেখাইতেছি। আপনার ডিজাইন কালার প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে। আমার ভিডিওর মধ্যে যেহেতু দেখাইতেছি এই জন্য একটু কম কম করে কালেকশন দেখা যায়। যারাই নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। তারপরে যে পাকিজার আড়ি, একদম ফ্রি সাইজের মধ্যে পাকিজার আড়ি, এই যে দেখেন
পাকিজার ডিজিটাল প্রিন্টের আড়ি করা থ্রি পিস,
একদম ফ্রি সাইজের মধ্যে। এই যে ফ্রন্ট পার্ট আরি কাজ করা, ওনা আরি কাজ করা থাকবে, জামার মধ্যে পাকিজার সিল দেওয়া থাকবে। পাকিজার মাল ভাই ব্র্যান্ডের মাল, এগুলা বলতে হয় না। এই যে পাকিজার কাপড়ের মধ্যে সেলোয়ার থাকছে একদম ফ্রি সাইজের, ওনা থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের, পাক্কা 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের ডিজিটাল আড়ি করা নামাজি।
প্রাইস থাকছে 680 টাকা করে। প্রাইস থাকছে মাত্র 680 টাকা করে। অফার প্রাইস যেহেতু আরো 30 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 650 টাকা।
650।
জি, মাত্র 650 টাকা। তারপর অল ওভার আরি কাজ করা দেখাই, এই যে অল ওভার আরি কাজ করা, ফ্রন্ট পার্টে আরি, ব্যাক পার্টে আরি, মানে সালোয়ার বাদে সব জায়গায় আরি কাজ করা। এই যে একদম ফ্রি সাইজের কাপড়, যে ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টের মধ্যে আরি কাজ করা, ভিতর দিয়ে দেখলে বুঝতে পারবেন যে সব দিকে আরি কাজ করা আছে আমাদের এখানে।
ফ্রন্টে আড়ি, ব্যাকে আড়ি, হাতায় আড়ি।
এটার মধ্যে ডিজাইন কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটা করে কালার থাকছে। এই যে দেখেন সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজের, ওড়না থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের আড়ি করা নামাজি ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমাদের এখানে চারটা করে কালার আছে, আর ডিজাইন কালার অ্যাভেলেবেল, মানে প্রচুর ডিজাইন আছে। ভিডিওর মধ্যে এত ডিজাইন দেখানো সম্ভব না। আমাদের ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই মার্কেটের মধ্যে চারটা শোরুম আছে, যার যত বেশি ইচ্ছা তত বেশি নিতে পারবেন। যেই কোয়ালিটির মাল চান ওই কোয়ালিটির মাল দিতে পারবো, কোনো ধরনের অসুবিধা নেই। যার যেরকমের লাগবে খালি বলবেন ভাই ওই রকমের চাই, ওই রকমের দিতে পারবো, কোনো অসুবিধা নেই। একদম ফ্রি সাইজের মধ্যে এগুলা কাপড়গুলা, সেলোয়ার থাকছে একদম পিওর সুতি। আর এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে পাক্কা 2.5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বড় 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকছে মাত্র 630 টাকা।
630।
জি, মাত্র 630 টাকা। তারপরে সিকোয়েন্সের কাজ করা দেয়, ফ্রন্ট পার্টের সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। এই যে সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজের, আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
বাহ,
প্রাইস থাকছে মাত্র 680 টাকা করে।
680।
জি, মাত্র 680 টাকা করে। তারপরে দেখে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, চমৎকার থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। যে ফ্রন্ট পার্টে আরি সিকোয়েন্সের আরি কাজ করা, তারপরে এই যে ব্যাক পার্ট, এই যে হাতায় সব দিকে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস করে কাজ করা আছে। সেলোয়ার থাকছে পাক্কা 2.5 গজের, ওড়না থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750।
জি, মাত্র 750 টাকা করে।
তারপরে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা,
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এটা ওনার মধ্যে কাজ করা থাকবে। সেলার থাকছে আপনার 2.5 গজের, এই যে ওনাটা দেন 2.5 হাত বরের 5 হাতের নামাজ ওড়না, সেলার ওনার মধ্যে আরি কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে।
380।
জি, মাত্র 380 টাকা করে। তারপর অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা দেখেন,
বাহ, অল ওভার আরি সিকোয়েন্স কাজের চমৎকার থ্রি পিস।
ফ্রন্ট পার্ট, জি ব্যাক পার্ট, পরে এই যে হাতার কাপড় আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলা বাচ্চা কোলে নিলেও লাগবে না ইনশাল্লাহ, হাত দিয়ে দেখাই দিতেছি, বাচ্চা কোলে নিলেও লাগবে না। পিওর সুতি সালোয়ার থাকছে। আর এই যে ওনারা দেন 2.5 হাত বরের 5 হাতের নামাজ ওড়না, ওনার মধ্যে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আরি কাজ করা ডিজিটাল ওড়না,
আর এটার প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
জি, মাত্র 400 টাকা করে। তারপরে আপনার রূপসী থ্রি পিস ডিজিটাল বোর্ডের মধ্যে ফ্রি সাইজের কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, একদম ফ্রি সাইজের মধ্যে।
ডিজিটাল রূপসী থ্রি পিস,
এটা ফ্রন্ট পার্ট, পরে যে ব্যাক পার্ট, আর নিচে হাতার কাপড় দেওয়া আছে।
back part,
এই ডিজাইনটার মধ্যে চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, সুতি সালোয়ার থাকবে। আর এই যে ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না।
সুতি ওড়না।
জি, পিওর সুতি কাপড়ের। প্রাইস থাকছে মাত্র 430 টাকা করে, মাত্র 430। তারপরে এই যে বিপুল আলী আতিক, বিআইপি আতিকের মধ্যে একদম ফ্রি সাইজের বিআইপি আতিক। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে ইনশাল্লাহ, কারোরই শর্ট হবে না।
বাহ, সবাই পড়তে পারবে।
এই যে ব্যাক পার্টটা, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, পিওর সুতি কাপড়। এই যে সালোয়ার কাপড়, আর এই যে হাতার ওনার কাপড়টা দেন, ওনারটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামার ওড়না। এটার প্রাইস থাকছে মাত্র 440 টাকা করে।
440।
জি, মাত্র 440 টাকা করে। তারপর আপনার মারিয়া সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে মারিয়া সিকোয়েন্স ক্যাটালগ সেটিং করা, গর্জিয়াস কাজ করা দেখেন
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা মারিয়া সিকোয়েন্স, যে মারিয়া দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের মধ্যে। এই যে সালোয়ার থাকছে সুতি সালোয়ার, ওনার মধ্যে দেখেন ভাই গর্জিয়াস করে কাজ করা আছে।
হ্যাঁ, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা ওনার মধ্যে।
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয় যে মারিয়া সিকোয়েন্সের ক্যাটালগ সেটিং করা থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বাহ, সুন্দর তো।
এই যে আপনার সালোয়ার কাপড়টা দেন একদম ফ্রি সাইজের, 2.5 হাত বড়ের, পাক্কা 2.5 গজের। আর ওনা থাকছে 2.5 হাত বড়ের, 5 হাতের নামাজি ওড়না প্লাস সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
জি, মাত্র 550 টাকা করে। তারপরে দেখা দিই বিবেকের মধ্যে, বিবেক সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
বিবেকের গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ।
এটার মধ্যে আপনার পিওর সুতি কাপড়ের মধ্যে, এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার থাকছে। এই যে আপনার সেলোয়ার কাপড় একদম ফ্রি সাইজের, ওনার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা, দুই সাইডে কাজ করা আছে, ফুল বডির মধ্যে কাজ করা আছে। ওনার ওনা 2.5 হাত বড়ের 5 হাতের নামার জন্য কাজ করা।
বাহ,
ওনা সাধারণত এরকম এত বড় হয় না, এটা বিবেকের মাল, পিওর পাক্কা 2.5 হাত বড়ের 5 হাতের নামার জন্য। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, যে দেখেন এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন।
গলা থেকে শুরু করে ভিউয়ার্স আবার বলি নিচের প্যানেল পর্যন্ত যে কাজটা দেখতে পাচ্ছেন কাজটা গর্জিয়াস।
এটার মধ্যে আপনার এই যে সালোয়ার কাপড়টা ফ্রি সাইজের পিওর সুতি সালোয়ার থাকছে। আর এই যে ওনাটা দেন একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওনা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। জি, মাত্র 650 টাকা।
650।
তারপরে আপনার দেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা তোষরের।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা তোসর।
জি, তোষরের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস করে আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এখানে ইনারের কাপড় প্লাস সেলোয়ারের কাপড় দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনাটা 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য একদম ফ্রি সাইজের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে আরি কাজ করা আছে গর্জিয়াস করে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
জি, মাত্র 550 টাকা করে। তারপর আপনারা দেখেন অর্গানজা, জর্জেটের মধ্যে অর্গানজা আরি কাজ করা আছে,
জর্জেটের মধ্যে অর্গানজা চমৎকার একটা থ্রি পিস,
একদম ফ্রি সাইজের মধ্যে। এই যে সেলোয়ার কাপড় এখানে দেওয়া আছে, ইনার কাপড় এটার ভিতরে দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য হবে, গর্জিয়াস করে আরি কাজ করা।
ওনাটাও অনেক সুন্দর গর্জিয়াস।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
জি, মাত্র 500 টাকা করে। তারপরে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে এগুলা একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ করা চমৎকার কালেকশন এগুলো,
এটার মধ্যে আপনার হাতায় কাজ করা আছে। এই যে আপনার সালোয়ার কাপড় এখানে, আর এই যে আপনার এই হাত ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, দোনো সাইডে কাজ করা আছে, ফুল ওনার মধ্যে কাজ করা আছে।
চমৎকার একটা ওড়না।
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, এই যে দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে, এই যে দেখেন একদম ফ্রি সাইজের কাপড়।
আর একদম ফ্রি সাইজের চমৎকার হোয়াইট গোল্ড থ্রি পিস।
এটার মধ্যে আর আপনার ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার আছে। আমাদের এখানে সব সেটিং মাল, কোনো আনসেটিং মাল নাই। আপনার এই যে দেন আপনার হাতার মধ্যেও কাজ করা আছে এটার। পরে যে সালোয়ার কাপড় এখানে, ইনার কাপড় এটার ভিতরে দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনার মধ্যে দোনো সাইডে কাজ করা আছে, প্লাস আপনার ফুল ওনার মধ্যে কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র 630 টাকা করে।
630।
জি, হোয়াইট গোল্ডের মধ্যে মাত্র 630 টাকা করে। তারপরে পাকিস্তানি জর্জেট ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা,
Pakistani gorgeous georgette 4 piece,
digital প্রিন্টের মধ্যে এই যে ফ্রন্ট পার্ট, পরে এই যে হাতার কাপড়, পরে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজের মধ্যে, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে। তারপরে যে এইখানে ইনারের কাপড় দেওয়া আছে, ওনার মধ্যে আপনার আরি কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর করে আরি কাজের চমৎকার ওড়না,
একদম ফ্রি সাইজ। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
700 টাকা।
জি, মাত্র 700 টাকা করে। তারপরে আপনার আলিফ জর্জেটের মধ্যে একদম ফ্রি সাইজের মধ্যে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, জর্জেটের মধ্যে হাই কোয়ালিটির কাপড়,
গর্জিয়াস যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে আলিফ।
আলিফ জর্জেটের মধ্যে যে হাতায় কাজ করা আছে, হাতায় কিন্তু গর্জিয়াস করে কাজ করা, প্যানেলে প্লাস গলায় ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এই যে আপনার সালোয়ার কাপড় থাকছে এখানে, আর ওনার মধ্যে দেন, ওনার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, হাই কোয়ালিটির কাজ করা। এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। জি, জর্জেটের মধ্যে 750 টাকা করে।
750।
তারপরে আপনার দেখায় প্যাটেলের মধ্যে যে দেখেন সালোয়ার প্রিন্টের একদম ফ্রি সাইজের সালোয়ার, একদম পাক্কা 2.5 গজের উপরে আছে।
প্যাটেলের মধ্যে
আপনার ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বড়, 5 হাতের নামার ওড়না। এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার থাকছে, ডিজাইন কালার আমাদের এখানে অ্যাভেলেবেল। ভিডিওর মধ্যে যেহেতু দেখাইতেছি এজন্য আপনার কম কম করে আপনার মাল দেখাইতেছি।
প্যাটেলের এই থ্রি পিস গুলো সালোয়ার প্রিন্টের হবে।
জি, সালোয়ার প্রিন্ট করা, এই যে এখানে দেখলে বুঝতে পারবেন যে সালোয়ারটা প্রিন্ট করা আছে, একদম ফ্রি সাইজের মধ্যে সালোয়ার। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার কাপড় কত বড়, জামার মতনই সালোয়ার কাপড় একদম সেম। আর আজকে এটার প্রাইস পড়ছে মাত্র 530 টাকা করে।
530,
জি, মাত্র 530 টাকা করে। এই যে আপনার ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের, 5 হাতের নামার যে ওড়না।
বিশাল ওড়না।
আরো 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 520 টাকা করে। জি, মাত্র 520 টাকা করে। তারপরে বোরিং এর মধ্যে ক্যাটালগ সেটিং করা, বোরিং এর, আর ওনার মধ্যে কাট আউট করা থাকবে, জামায় বোরিং এর কাজ করা, ওড়নায় কাট আউট করা,
ডিজিটাল থ্রি পিস এর উপরে কাজ তো দেখতেই পাচ্ছেন, আর নিচে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বোরিং এর কাজ করা হয়েছে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ার থাকছে সুতি, পিওর সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা 2.5 হাত বহরের, 5 হাতের নামার যে ওড়না, কাট আউট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কাটওয়ার্ক করা চমৎকার ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। আমাদের এখানে ডিজাইন কালার অ্যাভেলেবেল, আপনি চাইলে 10 ডিজাইনের 10টা থেকে নিতে পারবেন।
কত সুন্দর ডিজিটালের মধ্যে বোরিং এর কাজ আর ফুল বডিতে ছোট্ট ছোট্ট ফুলের কাজ।
জি, তারপরে আপনার এই যে সালোয়ার কাপড় সুতি, ওড়নার মধ্যেও কিন্তু আপনার দুই সাইডে আপনার বোরিং এর কাজ করা আছে।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ প্লাস হচ্ছে বোরিং এর কাজ,
জি, এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এটি লাস্ট কালেকশন। এই যে দেখেন বোরিং এর কাজ করা, গর্জিয়াস করে
গর্জিয়াস করে বোরিং এর কাজ করা।
সালোয়ার কাপড় থাকছে এখানে। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের, 5 হাতের নামার যে ওড়না। এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, 850 টাকা করে।
850।
জি, 850 টাকা করে।
ওনার দুই পাশেও কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ করা।
আমাদের এখানে কালেকশন দেখালে কালেকশন দেখানোর মতন শেষ করে না, প্রচুর কালেকশন আছে। আপনারা যারা শাড়ি নিতে চান তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। বাটিকেরও কিছু কালেকশন আছে, যারা বাটিক নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তো যাই হোক ভিউয়ার্স, কালেকশনের শেষ নাই, দেখে দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। শাড়িও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন, যার যেটা ইচ্ছা ভাইয়াদেরকে এই মুহূর্তে কল দেবেন, এই মুহূর্তে কল দিয়ে দেখে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।